সমালোচনা গায়ে নিতে হবে। জুম্মা জুম্মা আট দিন হয়েছে, তুমি এমনিও কিন্তু পক্ষপাত দুষ্ট ব্লুটুথ বয় সার্জিস। আর এবার কেউ খাবে তো কেউ খাবে না, তা হবে না তা হবে না।
এদিকে এবার সারজিস সহ অনেক সমন্বয়কদের গোপন তথ্য ফাঁস হয়, দেশের রাজনৈতিক পরিস্থিতির পালাবদল হয়। অন্যদিকে ডক্টর ইউনূসের বিরুদ্ধে গিয়ে অনেকের অবস্থা খারাপ হয়। আন্তর্জাতিক চাপ আসে বাংলাদেশে, কি হবে এখন রাজনৈতিক প্রেক্ষাপটের।
আমরা যখন গলা ধাক্কা দিয়ে ডক্টর ইউনূসকে বাংলাদেশের রাষ্ট্রীয় ক্ষমতা থেকে সরিয়ে দিয়ে নতুনভাবে নির্বাচন করে রাষ্ট্রীয় ক্ষমতা আসতে চাচ্ছি, তখন ইউনূসকে হাতছানি দিয়ে ডাকছে জাতিসংঘের মহাসচিব হওয়ার জন্য। ডক্টর ইউনূস হচ্ছেন আগামী জাতিসংঘের মহাসচিব।
সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ফেরাতে চোদ্দ জন কাজ করছেন কি? চোদ্দ জন উঠে পড়ে লেগেছেন শেখ হাসিনাকে কিভাবে ফেরানো যায় এবং বর্তমান সরকারকে কিভাবে উৎখাত করা যায়, সেরকম কর্মকাণ্ড ভেতরে ভেতরে চলছে। অনুসন্ধান কি সেরকমটাই বলছে?
সরকার, বিএনপি, জামাত, নাগরিক সবাই মিলে প্ল্যান করতেছে। তাদের অ্যাক্টিভিটিতে বোঝা যাচ্ছে আওয়ামী লীগকে তারা এক করে এক ঘরে করে, মানে এক ঘরে করে রাখা মানে কি? মানে এদেরকে সভা করতে দিবে না, এরা মিছিল করতে পারবে না, এরা হরতাল করতে পারবে না, এরা নির্বাচন করতে পারবে না। এইটা হচ্ছে এক ঘরে করে রাখা।
শেখ হাসিনা ইন্ডিয়ার সোনার ডিম পাড়া হাঁস, সেই হাঁস হারিয়ে, সেই ডিম পাড়া হাঁস হারিয়ে ইন্ডিয়া এবং ইন্ডিয়া ইসরায়েল সহ যারা এই ফ্যাসিজমকে বাংলাদেশের মানুষের উপর চাপিয়ে দিয়েছে, তারা আসলে পাগল হয়ে গিয়েছে।
এই বঙ্গভবন যেটা হচ্ছে আমাদের রাষ্ট্রপতির নিবাস, সেইখানটা ঘেরাও টেরাও করবে, তাকে আরেকবার পদত্যাগে বাধ্য করার জন্য চেষ্টা করবে, যেটা কিছুদিন আগেও করেছে, একবার নয় একাধিকবার।
সেই জায়গায় দাঁড়িয়ে সেনাবাহিনী এই দেশটাকে স্থিতিশীল করার জন্য সবচেয়ে বড় ভূমিকা এখন, এবং তারা শেখ হাসিনাকে ফেরাবেন বা এই আজকের যে যিনি সরকার প্রধান আছেন ডক্টর ইউনূসকে তাড়াবেন, এটি তাদেরকে দায়িত্ব নিতে হবে এবং এটির মাধ্যমেই তাদেরকে প্রমাণ দিতে হবে যে তারা দেশপ্রেমী।
তারা ডক্টর ইউনূসকে তাড়িয়ে প্রমাণ করে যে তারা দেশপ্রেমিক। দর্শক শ্রোতা, দেশের বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপট জানেন, বিশেষ করে চুরি, ডাকাতি, ধর্ষণ অনেকাংশেই বেড়ে গিয়েছে। এখন এটা আমরা কি শুনতে পাচ্ছি সমন্বয়কদের নিয়ে, সারজিস, হাসনাত, নাহিদ, তাদের সম্পর্কে অনেক তথ্য আমাদের কাছে আসে এবং এই বিষয়গুলো দেখে সারা বিশ্ব অবাক হয়ে গিয়েছে। গাইজ, ডক্টর ইউনূসের উপর অনেক প্রভাব পড়ে, সাধারণ মানুষ থেকে শুরু করে রাজনৈতিক নেতাকর্মীরাও। তারা ডক্টর ইউনূসকে অনেকে সরাসরি বলতেছে ডক্টর ইউনূসকে চাচ্ছে না। অন্যদিকে সেনাপ্রধান বা সেনাবাহিনী, তাদেরকে নিয়েও অনেক কথা হচ্ছে। আর হ্যাঁ, ভিডিওর প্রথমে কিছু অংশ বিশেষ দেখেছেন, সেইগুলোর বাকি অংশগুলো দেখলে আপনারা স্পষ্ট ক্লিয়ার হয়ে যাবেন আজকের এই বিষয়টি। আসুন দর্শক, আমরা আর কথা না বাড়িয়ে ভিডিওর মূল আলোচনায় চলে যাই। এই বিষয়গুলো আগে দেখব এবং ভিডিও শেষে আমাদের কমেন্ট করব।
দেখো ছোট ভাই, তোমাকে বলছি এত সহজে কিন্তু সেইটা গেলে চলবে না।
সমালোচনা গায়ে নিতে হবে। জুম্মা জুম্মা আট দিন হয়েছে, তুমি এমনিও কিন্তু পক্ষপাত দুষ্ট। রাশেদ বলছিল জুলাই অভ্যুত্থানে তোমার ভূমিকা নিয়ে অনেক কথা, বাট আমি প্রথম থেকে আশাবাদী ছিলাম তোমাকে নিয়ে, এখন আমিও কিছুটা হতাশার দিকে যাচ্ছি। ব্লুটুথ বয় সার্জিস, সার্জিস আবদার করছে, পাইয়ে গেছে, তাও সার্জিস জানতো না এমন কিছু ঘটবে। ঘটনার প্রেক্ষাপট হচ্ছে হেলিকপ্টার নিয়ে। আমাদের এই ছাত্র উপদেষ্টারা যারা কয়েক মাস আগেও চপ্পল পায়ে রিকশায় চড়ত, আজকে তাদের জন্য র্যাব ফ্রিতে হেলিকপ্টার দিয়ে দেয়। তারপর বলছেন তাদের চাওয়াটা কোন লেভেলের, আলাদিনের একটা চেরাক পাইছে তারা। জনগণের মধ্যে সার্জিসের ভূমিকা নিয়ে বিভিন্ন প্রশ্ন কিন্তু তৈরি হয়েছে। আর মাঝখানে যে আসিয়া সিএমএইচ ছিল, তুমি জিন্দা আসিয়ারা দেখতে যাও নাই, আসিয়া মরার খবর পেয়ে সিএমএইচ এ গেছো, সেখান থেকে মাগুরা তুমি হেলিকপ্টারও কিভাবে গেলা, কেন গেলা, এটা নিয়ে প্রশ্ন ছিল যে হেলিকপ্টার সার্জিস, উপদেষ্টা আসিফের নামেও আছে হেলিকপ্টার আসিফ। আচ্ছা, এখন এরকম যখন নানান মানে সার্জিসকে নিয়ে, এগুলো কিন্তু আমার বক্তব্য না, মিডিয়াতে কমেন্ট আপনি দেখেন, তো অনেকটা খেয়েই হারিয়েছে বা ধৈর্য হারাই ফেলছে সার্জিস। তারপরে ফেসবুকে তিনি একটা পোস্ট করেছেন। তো আমরা যে এই ভিডিওটা দেখছি অলরেডি সামাজিক যোগাযোগ মাধ্যমে, যে তারা হেলিকপ্টারে নামলেন, এখানে হাসনাত ছিল, সার্জিস ছিল, আবার মামুনুল হক সাহেব ছিলেন। তো সোফায় বসে তারা ফোন টোন ফোনের ফোন টিপাটিপি করতেছিল এবং কথাবার্তা বলছিল। তো গতকালকে এই সমালোচনার পর তিনি বললেন, ফেসবুকে এসে ক্লিয়ার দিচ্ছে সার্জিস, যখন শুনলাম আসিয়ার নেই তখন সিএমএইচে ছুটে গেছি। সেনাবাহিনীর র্যাব থেকে পরিবারের জন্য বরাদ্দকৃত যে হেলিকপ্টারটা ছিল, যখন ওই একাধিক সিট খালি থাকার খবর শুনেছি যে হেলিকপ্টারে যাওয়ার মতো না লোক নাই, তো সিট খালি, তো বললাম যে ভাই আমি আমি হেলিকপ্টারে আসলে যাইতে চাই। তো সেই হেলিকপ্টারে আমরা এই মাগুরা গেলাম, আবার আসার সময় হেলিকপ্টার ফিরে আসবে খালি, তা আমরাও সেই হেলিকপ্টার ছেড়া জানাজা পড়েই আবার ঢাকায় চলে আসছি। তার বক্তব্য হচ্ছে যে পুরো ঘটনার মধ্যে সর্বশেষ অংশটুকু ফেসবুকে আমি দিছি এবং ফেসবুকে দেওয়া অংশটাকে সামগ্রিক মনে করে মিডিয়া এবং কিছু পাবলিক জাজমেন্ট করা শুরু করলো। তুমি তো পাবলিক ফিগার, এখন তোমার তো পাবলিকই জাজ করবে, এটা তো বাস্তব, তাই না? আমাদেরকে পাবলিক ধরে না কমেন্টে মন মতো না হইলে, এটাই তো তার বক্তব্য হচ্ছে। তার মানে আমরা যতটুকু সোশ্যাল মিডিয়া কিংবা গণমাধ্যমে প্রকাশ করি ততটুকুই হচ্ছে বলে আপনারা মনে করেন? জি, আমরা এটাই মনে করি, এটাই সবাই মনে করে। তুমি তো ব্লুটুথ বয়, বোঝো না? বোঝো বোঝো, নতুন নতুন। তারপর সে বলছে অর্থাৎ আপনারাও আসলে ফুটেজের দিকে তাকিয়ে থাকেন। অবশ্যই জুলাই আগস্টে খেপাইছে তো এই ফুটেজ, জুলাই আগস্ট থেকে এই যে পরিবর্তনটা কি হয়েছে, ফুটেজে হয়েছে, মানুষ ফুটেজ দেখছে, মানুষের ভিতরে গোসা আসছে, জিদ আসছে, সরকারের পতন ঘটছে। ফুটেজই মেইন এখানে, তবে ফেক ফুটেজের ইস্যু থাকতে পারে। আচ্ছা, তারপর বলছে আবার যদি কোনো কিছু না দেই তখন মনে করেন কিছুই করা হয়নি। কি অদ্ভুত, আসলে অদ্ভুত। বাঙালি জাতি কতটা অদ্ভুত তুমি এখনো বোঝো নাই, তুমি বোঝো না আমার কাছে তাও মনে হয় না তুমি ব্লুটুথ বয়। সার্জিস অভিযোগ করছে জনতাকে, দিলে বলেন ফুটেজমুখী, আর না দিলে বলেন কিছুই করিনি। আপনাদের এই ডাবল রূপ কবে একটা সিঙ্গেল রূপে পরিণত হবে? হবে না। আমরা লেঞ্জা বাঁকা জাতি। তুমি তো বোঝার কথা, ছাত্রলীগ করছো, ব্লুটুথ বয় চাপে বইরা করছো, বলছো যে হলে থাকছিলাম। আবার ডাকসুতেও ছাত্রলীগের প্যানেল থেকেই সার্জিস একমাত্র ছেলে যে বিজয়ী হয়েছিল সম্ভবত কোন একটা হলে সর্বোচ্চ ভোট পেয়ে। এত না বোঝারও কিছু নাই, তবে রাজনীতি করতে গেলে অনেক কিছু আসবে, তোমাকে জবাবদিহিতা করতে হবে। যখন টাকার ইস্যু আসবে, যেমন বন্যার টাকা কই গেল, আমাদের কুমিল্লায় কয় টাকা আমরা পাইছি, আমার এলাকায় তো বন্যায় হয়েছে, আমরা ব্যক্তিগতভাবে মানুষকে দান সদকা করছি, লক্ষ লক্ষ টাকা আমরা ব্যবস্থা করে দিছি, ঘর বাড়িতে টিন দিছি আমরা নিজেরাই, আমার একটা সংগঠন আছে সেখান থেকে একশো তিরিশটা পরিবারকে আমরা টিনই দিছি। কিন্তু আমরা এই জুলাই অভ্যুত্থানের যে ফান্ড, ওটা থেকে আসলে কি পাইছি নিজেই জানি না, পাইলেও পাইতে পারে দুই চারজন। মানুষ ক্লিয়ারেন্স চায়। তোমরা পাবলিকের টাকা দিয়ে এখন চলো, পাবলিক ফান্ডে চলো, আবার বড় বড় বাবারা দেয়, তাদের নামও আবার মুখে আনা যাবে না, তারা বিপদে পড়বে। সুযোগ্য কর্মী বা সন্তান হয়েছে তোমরা। এখন এই যে এই বিষয়গুলা তুমি যখন রাজনীতি করবা এটা আসবেই, খুবই সিম্পল। কারণ যে বললাম আগে তোমরা চপ্পল পায়ে দিয়ে ঘুরতে, এখন তুমি আডিডাস পরো, ব্র্যান্ডেড একজোড়া আডিডাসের দাম হচ্ছে আঠারো থেকে বিশ হাজার ন্যূনতম, উপরে আর অনেক দামি। তো মানুষ তো প্রশ্ন তুলবেই যে তুমি কর্মটা করো কি, চাকরি করো, ব্যবসা করো, কিছুই তো না, রাজকীয় জীবনের উৎস কি? এগুলা রাজনীতিবিদদের প্রতি জনগণের সবসময় প্রশ্ন ছিল, তোমরাও এক সময় প্রশ্ন তুলছো। এখন তুমি যখন নেতার চেয়ারে বসছো তোমার নিয়ে মানুষ প্রশ্ন করবে। বাট ধৈর্য হারাইয়া এত সহজে এত তাড়াতাড়ি সামনে নির্বাচন করবা তোমরা, তাই না? দল বানাইছো, এখনই জনগণের এক স্ট্যান্ডে আসেন, ডাবল স্ট্যান্ডে, এগুলো কিন্তু বোকামি কর্মকাণ্ড, ধরা খাওয়া নির্বাচনে। এমনি কটা সিট পাও সেটা নিয়ে সন্দেহ আছে। জনগণকে বিগড়ানো যাবে না। হ্যাঁ, এই জনগণকে বিগড়িয়া শেখ হাসিনা কিন্তু বাংলাদেশ ছাড়ছে।
সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ফেরাতে চোদ্দ জন কাজ করছেন কি? চোদ্দ জন উঠে পড়ে লেগেছেন শেখ হাসিনাকে কিভাবে ফেরানো যায় এবং বর্তমান সরকারকে কিভাবে উৎখাত করা যায়, সেরকম কর্মকাণ্ড ভেতরে ভেতরে চলছে। অনুসন্ধান কি সেরকমটাই বলছে? সেরকম রীতিমতো বিস্ফোরণ ঘটানো মন্তব্য করেছেন আল জাজিরার বেশ আলোচিত সমালোচিত সাংবাদিক জুলকারনাইন শায়ের। তিনি তার ফেসবুক পোস্টে সেরকম একটা আভাস দিয়েছেন এবং সেখানেই তিনি বলতে চেয়েছেন এমনকি শেখ হাসিনার এজেন্টরা বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের অভ্যন্তরেও রয়েছে, উপদেষ্টা পরিষদেও রয়েছে।
কি আসলে সত্য ঘটনা? শেখ হাসিনা ফিরছেন এই আলোচনা অনেক দিন থেকেই যখন চলছে, তখন জুলকারনাইনের গত চার দিন আগে করা এই পোস্টটা এখন চার দিন পরে এসে অনেক বেশি আলোচিত হচ্ছে, যখন কিনা পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়াতে বিশ্ব গোয়েন্দা প্রধানদের রীতিমতো সম্মেলন ঘটেছে। তুলসী গ্যাবার্ড এসেছেন ইন্ডিয়াতে এবং তার সঙ্গে যুক্তরাজ্য, কানাডা, অস্ট্রেলিয়া সহ বিশটি দেশের গোয়েন্দা প্রধানরা ভারতে এসেছেন। সেখানে আন্তর্জাতিক গোয়েন্দা প্রধানদের একটা সম্মেলন হবে। তুলসী গ্যাবার্ড ভারতের অজিত দোভাল সহ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, জয়শঙ্কর বিদেশমন্ত্রী তাদের সঙ্গে বৈঠক করবেন এবং সেই বৈঠকে দক্ষিণ এশীয় আঞ্চলিক নিরাপত্তার বিষয়ে আলোচনা হবে, যেখানে পাকিস্তান এবং বাংলাদেশ ইস্যু প্রাধান্য পাবে। আরেকটা বড় ব্যাপার, বাংলাদেশের সরকারকে নিয়ে আলোচনা হবে। এই আলোচনা যখন হচ্ছে তখন বাংলাদেশ সরকারের ছাব্বিশে মার্চকে নিয়ে উদাসীনতা চোখে পড়েছে। তাই বলছিলাম, শেখ হাসিনাকে ফেরাতে চোদ্দ জন মানুষ, চোদ্দ জনের একটা টিম কাজ করছে, সেটি সত্য? সেই ঘটনা যদি সত্য হয় তাহলে শেখ হাসিনা ফেরার ব্যাপার নিয়ে যে আলোচনাটা চতুর্দিকে চলছে, এমনকি গতকালকের ভিডিওতেও আমরা বলেছিলাম, সেটি কি সত্য হতে চলেছে? আল জাজিরার আলোচিত সমালোচিত সাংবাদিক জুলকারনাইন শায়ের তার করা গত চার দিন আগের একটা ফেসবুক পোস্ট এই সময়ে এসে চার দিন পরে এসে বেশ আলোচনা তৈরি করেছে। সেখানেই তিনি বর্তমান উপদেষ্টা সরকারের ভেতরেও উপদেষ্টা পরিষদেও শেখ হাসিনার এজেন্ট রয়েছে এমনটা বলার চেষ্টা করেছেন। সেনাবাহিনীর মধ্যে শেখ হাসিনার এজেন্ট কাজ করছে, সেনাবাহিনীকে অস্থির করার চেষ্টা করছে, সেই কথা বলার চেষ্টা করেছেন। সচিব, আমলা, পুলিশ সব জায়গাতেই শেখ হাসিনার এজেন্টরা কাজ করছেন এমন কথাও বলার তিনি চেষ্টা করেছেন। সব থেকে ভয়াবহ কথা, বর্তমান সরকারের জন্য যেটা ভয়াবহ ব্যাপার, সেটা হচ্ছে জুলকারনাইন সাহেব তিনি বলার চেষ্টা করেছেন বর্তমান উপদেষ্টা পরিষদে শেখ হাসিনার অনেকজনই রয়েছেন যারা চেষ্টা করছেন শেখ হাসিনাকে কিভাবে ফেরানো যায়। জুলকারনাইন সাহেব যা লিখেছেন, চলুন একটু সেটার দিকে দৃষ্টি দেওয়া যাক। তিনি লিখেছেন, অন্তর্বর্তীকালীন সরকারের কেন্দ্রস্থলে অবস্থিত কতিপয় উপদেষ্টা যারা অত্যন্ত দুরভিসন্ধিমূলক উদ্দেশ্যে উদ্দেশ্য নিয়ে সরকারে প্রবেশ করেছে, তারা কিছুতেই সাধারণ নির্বাচনের মাধ্যমে দেশে একটি রাজনৈতিক সরকার যেন ক্ষমতায় আসতে না পারে সেই লক্ষ্যে কাজ করে চলেছে। এই চক্র বাংলাদেশ সেনাবাহিনীর ভেতরেও অস্থিরতা সৃষ্টি করছে। সরকারের বাইরে থাকে এই চক্রের কয়েকজন অনুঘটকের নাম আমি আগেও বেশ কয়েকবার উল্লেখ করেছি। যদি অনতিবিলম্বে এদের বিষয়ে যথাযথ ব্যবস্থা গ্রহণ না করা হয় তাহলে বাংলাদেশের সার্বভৌমত্ব হুমকির সম্মুখীন হবে। এই চক্রের সদস্যরা প্রধান উপদেষ্টাকে নেতিবাচকভাবে প্রভাবিত করছেন। যথাসময়ে নির্বাচন অনুষ্ঠিত না হলে ডক্টর ইউনূসও সম্ভবত তার পদটি ত্যাগ করবেন, আর সেই সুযোগে তার পদটি বাগিয়ে নিতে সচেষ্ট রয়েছে এই চক্র। সেই লক্ষ্যে তাদের পছন্দের একজনকে কিছুদিন আগেই ক্যাবিনেটে নেওয়া হয়েছে। উপদেষ্টা, সচিব, গুরুত্বপূর্ণ সামরিক বাহিনীর শীর্ষ কর্মকর্তা সব মিলিয়ে এদের মূল ইনসাইডার ইনসাইডারের সংখ্যা নয় জন, আর ভাইটাল আউটসাইডার অ্যাক্টর রয়েছেন পাঁচজন। এছাড়াও আরও বেশ কয়েকজন রয়েছে। ইনসাইডার হিসেবে নয় জনকে বলেছেন, আউটসাইডার হিসেবে পাঁচজনকে, অর্থাৎ সরকারের বাইরে আছে এরকম পাঁচজনকে ইন্ডিকেট করা হয়েছে। মোট চোদ্দ জনের একটা টিম, তারা ফাইলপত্র ঘেটে কিভাবে শেখ হাসিনাকে আবার ক্ষমতায় আনা যায়, কিভাবে এই সরকারকে ফেলে দেওয়া যায়, এই সরকার ডক্টর ইউনূসকে সরিয়ে দিয়ে সেই পদটা বাগিয়ে নেওয়া যায় এবং সেই সুযোগে শেখ হাসিনার পক্ষে নির্বাচনী কার্যক্রম তৈরি করে আগামী নির্বাচনে শেখ হাসিনাকে আবার বিজয়ী করা যায়, শেখ হাসিনাকে বীরের বেশে বাংলাদেশে আনা যায়, সেই চেষ্টা করছে। জুলকারনাইন শাহের এই তথ্য জানেন, অথচ বাংলাদেশের বর্তমান উপদেষ্টা সরকার কি এই তথ্য জানে না?
আমরা যখন গলা ধাক্কা দিয়ে ডক্টর ইউনূসকে বাংলাদেশের রাষ্ট্রীয় ক্ষমতা থেকে সরিয়ে দিয়ে নতুনভাবে নির্বাচন করে রাষ্ট্রীয় ক্ষমতা আসতে চাচ্ছি, তখন ইউনূসকে হাতছানি দিয়ে ডাকছে জাতিসংঘের মহাসচিব হওয়ার জন্য। ডক্টর ইউনূস হচ্ছেন আগামী জাতিসংঘের মহাসচিব। জাতিসংঘের মহাসচিব হওয়াবেন যে এই বিষয়টা কিছুটা পরিষ্কার হয়েছে এবারের জাতিসংঘের মহাসচিবের বাংলাদেশের চার দিনের সফরে। জাতিসংঘের মহাসচিব বাংলাদেশের মতন একটি ছোট্ট দেশে চার দিনের সফরে আসেন, এই ইতিহাস খুব কমই আছে। কিন্তু তারপরেও এই মানুষটি চার দিন বাংলাদেশে অতিবাহিত করে গিয়েছেন। ডক্টর ইউনূসের পাশে উনি যেভাবে দাঁড়িয়েছেন, যেভাবে তারা রোহিঙ্গা ক্যাম্পে রোজা রেখে ইফতার করেছেন, সেই জায়গা থেকে অনেক কিছু ইঙ্গিত করে দুজনের যৌথ বক্তব্যে অনেক কিছু দেখিয়ে দিচ্ছে। বর্তমানে বাংলাদেশের পাশের দেশ মায়ানমারে রোহিঙ্গাদেরকে ফেরত দিয়ে সেখানে আরাকান মুসলিম রাষ্ট্র গঠনের বিষয়ে যে ঐক্যমতে তারা পৌঁছেছেন এবং সেই রাষ্ট্র গঠনের জন্য একটা গুরুত্বপূর্ণ দায়িত্ব পড়েছে ডক্টর মোহাম্মদ ইউনূসের উপরে, এবং সেটা ওনার টেস্টিং দায়িত্বের মতো আমরা ধরে নিতে পারি যে আগামী জাতিসংঘের নির্বাচনটা কখন হবে, কখন নতুন মহাসচিবের দায়িত্বভার শুরু হবে। ডক্টর মোহাম্মদ ইউনূস কেন কি কারণে বলছেন ডিসেম্বরে স্বল্পতম যদি আওয়ামী লীগের বিচার ছোট করে শেষ করে যদি ডিসেম্বরে নির্বাচন হয়, তাহলে যদি সকল রাজনৈতিক দল ঐক্যমতে আসে যে তাদের বিচার কার্যক্রম স্বল্প হবে, তাহলে ডিসেম্বরে নির্বাচন হবে। আর যদি সকল বিচার কার্যক্রম শেষ করতে হয় তাহলে আগামী বছর জুন মাসে নির্বাচন হবে। তাহলে জুন মাসে নির্বাচনের মাধ্যমে জুলাই অথবা অগাস্টের ভিতরে উনি পরিষ্কার হয়ে যাবেন বাংলাদেশ থেকে ওনার দায়িত্ব ছেড়ে দিয়ে, নতুন সরকারের কাছে ক্ষমতা ছেড়ে দিয়ে। কেন উনি ছাব্বিশের জুন মাস পর্যন্ত ম্যাক্সিমাম টার্গেট দিয়েছেন? উনি বাংলাদেশকে চালাবেন ছাব্বিশের জুন মাস পর্যন্ত। এরপরে বাংলাদেশের মানুষ ওনার পায়ে ধরে বসে থাকলেও উনি বাংলাদেশের আর কোনো প্রধান উপদেষ্টা বা প্রধানমন্ত্রী অথবা রাষ্ট্রপতি কোনো দায়িত্বই উনি পালন করবেন না, কারণ ছাব্বিশ সালে শুরু হবে জাতিসংঘের নতুন মহাসচিবের নির্বাচন।
দর্শক শ্রোতা, আপনারা দেখলেন যে এইখানে কি কথা হচ্ছে। অনেকেই অনেক কথা বলতেছে, অনেকে অনেক সমালোচনা করতেছে, আলোচনা করতেছে দেশের বিভিন্ন অবস্থা এবং দেশের বিভিন্ন রাজনৈতিক প্রেক্ষাপট, বিশেষ করে সমন্বয়কদের নিয়ে কথা হয়, সমন্বয়কদের রাজনৈতিক দল, অন্যদিকে দেশের রাজনৈতিক প্রেক্ষাপট। দর্শক শ্রোতা, এখানে কিন্তু অনেকে অনেকের বক্তব্যের মাধ্যমে মানে আমাদের দেশের অস্থিতিশীল নিউজগুলো ছড়ায়, মানে সমন্বয়ক ডক্টর ইউনূস, সেনাবাহিনী, সেনাপ্রধান, তাদের বিপক্ষে গিয়ে কথা বলে, তাদের কথাতে আপনারা কান দিবেন না এবং সেই কথাগুলো আপনারা শুনবেন না। আর হ্যাঁ, এখানে অনেকের বক্তব্যের মাধ্যমে তারা আমাদের দেশের আপডেট নিউজগুলো সবার সামনে প্রকাশ করে, তাদেরও কিছু বক্তব্য দেখিয়েছি। দর্শক শ্রোতা, এতক্ষণ আপনাদেরকে যা কিছু দেখিয়েছি সব কিছু কিন্তু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি। এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। এইসব দেখে আপনাদের কি মনে হচ্ছে এবং আপনাদের মন্তব্য কী, এইটা আপনারা অবশ্যই কমেন্ট বক্সে লিখে যাবেন। এবং আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে যাবেন, যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। ধন্যবাদ।